বাড়ি অফিস বাজার। কি করো? তোমার মানি ব্যাগে চাকু কেন? হ্যাঁ? এই চাকুটা দেখো। দেখেন, চাকুটা দেখেন নি? এই চাকু তোমার নিরা?
আমার এই বন্ধু একটা আসলো।
আরে বন্ধু তো তোমার পরেরটা হিসাবে। এখন তোমার কাছে পাইছে না?
জি, জি, আমার।
ঠিক আছে।
মোবাইলও দেখান স্যার, তিন চারটা মোবাইল।
আর এই যে মোবাইলটা, এই যে দাঁড়াও। এই দাঁড়াও, এই মোবাইলটা কার বলতো? এই শুনো। এই, দাঁড়া, কথা বলতে বললাম। এই মোবাইলটা কার?
মানষে দেখতে না,
দাঁড়া, এই মোবাইলটা কার? তুমি বলো তো, সত্য বলো। কথা বলো, আমি সব জানি। তোমার
চুরির মোবাইল, স্বীকার করছে চুরির মোবাইল।
ভাইয়া, তুমি বলো। কোন মহিলার কাছ থেকে নিলা? তোমাদের পাশের বাড়ির মহিলা, আরেকটা ফোন তুমি চুরি করছিলা? বুঝতে পারো? আমি জানি, তারপর তোমার মুখ বড় মোবাইল, আমি বড় মোবাইল ছিল।
ওইটার সাথে ছোট একটা বড়।
ওটা কোথায়? ওটা বেচে দিছো। আর এই ফোনটা, যারা ভিডিও করে সমস্যা নাই, আমার কোনো নাই। এই ভিডিও, এই মোবাইলটা সহ, এই যে চাকু দেখেন, চাকু সব করে নাই। এই যে আমি কাস্টমার হয়ে যা, আমার এই ছোট ভাই কাস্টমার হয়ে যা, আমরা এই ছিনতাইকারী, ছিনতাই করে আমরা অ্যারেস্ট করেছি, আমরা করছি আমরা। আজকে সারাদিনের অক্লান্ত পরিশ্রমে এই সানন্দপুর গেছি, অফিস বাজার গেছি, আজকে সারাদিনের নতুন ব্রিজ গেছি, সারাদিনের পরিশ্রম শেষে আজকে আমার যে টিম, মৌলভীবাজার সদর মডেল থানার অপারেশন টিম নিয়ে অপারেশন সাকসেস হলাম, যেটা আপনারা সত্য দেখলেন দিন দুপুরে এটা, ঠিক আছে?
আপনাকে ধন্যবাদ স্যার।
জায়গার নাম
আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারবো, ঠিক আছে?
জি, জি, জি।
তো একদিনের জন্য আমি ওই মোবাইলটিতে আমার একটি সিম প্রবেশ করাই এবং ওইটাতে আমার একটা আইডি প্রবেশ করি, আমি ইউজ করি একদিন এক রাত। পরের দিন সকালে ও আমার দোকানে আসে, আইসা বলে যে ওইটা তার স্ত্রীকে 20,000 টাকা দিছিল, কত জানি এই, আরো যুক্ত করে ওইটা কিনছে মার্কেট থেকে। আর প্রথমে কথা হচ্ছে ও আমাকে বলছে বক্স ওর বাড়িতে আছে এবং ওয়্যার, চার্জার সবকিছু ওর বাড়িতে আছে, আমি ওই বিশ্বাসে কিনছি। পরবর্তীতে ওর স্ত্রীর মোবাইল বলিয়া স্ত্রী কান্নাকাটি করে ভাইকে জবাব দিতে পারবে না, ওইটা নিয়ে যায়।
ধন্যবাদ।
আর স্যার আমার বাড়িতে যান, যেহেতু আমি একটি সিম প্রবেশ করেছি ওই মোবাইলে, আমার নাম উঠে গেছে। আপনারা কখনো চুরির মোবাইল ক্রয় করবেন না, আপনাদের নাম আসবে, আপনাদের আত্মীয় স্বজনরা জানবে আপনি চুরের সাথে সংযুক্ত আছেন কিংবা আপনি ওই ধরনের কার্যকলাপে লিপ্ত। তার পরবর্তীতে আমার দোকানে আসেন, আমি দেখে বুঝতে পারলাম উনি একজন প্রশাসনের লোক, ওনাকে সম্মানার্থে আমি নিয়ে বসালাম এবং বিস্তারিত ভেঙে খুলে আমলে বলে দিলাম। আর আজ স্যারের এই উদ্যোগ নিয়ে একজন মানুষের এই মোবাইলটি উদ্ধার হলো এবং আরো সহকর্মী চার পাঁচজনকে নিয়ে স্যার এটি উদ্ধার করেছেন, সাথে পেয়েছেন যা কিছু আপনারা দেখেছেন অবশ্যই। ইনশাআল্লাহ সবাই সতর্ক থাকবেন।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এটা স্মাইল দেও। যে সুন্দর হাসি তোমার দেবো, হাসিটা খুব সুন্দর। ইখান না হইলে কাম করবো কিলা, তুমি দিবাইনি?